ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণার পর অভিনন্দন বার্তা দিচ্ছেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা। জামায়াত এনসিপি খুশি হতে না পারলেও বিএনপি নেতাকর্মীদের মধ্যে খুশির আমেজ। তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলে মন্তব্য করছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে এত সব খুশির উত্তাপে পানি ঢেলে দিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. শনিবার রংপুর আঞ্চলিক কার্যালয়ে জাতীয় নির্বাচন নিয়ে আয়োজিত হয় মতবিনিময় সভা। নানা চ্যালেঞ্জ সত্ত্বেও স্বল্প সময়ের মধ্যে ভোটের প্রস্তুতির কথা জানান প্রধান নির্বাচন কমিশনার। সিইসি বলেন, নির্বাচনী ব্যবস্থায় জনগণের আস্থা পুনঃস্থাপন বড় চ্যালেঞ্জ। মানুষ বর্তমান ব্যবস্থার প্রতি আস্থা হারিয়েছে। ভোট কেন্দ্রে ফিরিয়ে আনা এখন বড় কাজ। দেশে সুষ্ঠু নির্বাচন হতে পারে এটা বিশ্বাস স্থাপন করানোই কঠিন। আসন্ন সংসদ নির্বাচন স্বচ্ছভাবে আয়োজনে ইসি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, এমন আশার বাণীর মধ্যেও হতাশার কথা জানালেন প্রধান নির্বাচন কমিশনার, যা বিএনপিকেও ভাবনায় ফেলে দিয়েছে। দলটি এখনও ঠিক করতে পারেনি কোন আসনে কারা প্রার্থী হচ্ছেন। নির্বাচনের তারিখ ও তফসিল ঘোষণা না হওয়া পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভোটের প্রস্তুতি নিতে পারছে না বিএনপি। এরই মধ্যে সিইসি জানালেন, শিগগিরই নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার সম্ভাবনা নেই। তফসিল ঘোষণার দুই মাস আগে ভোটের তারিখ জানিয়ে দেওয়া হবে। এতে আশঙ্কা দেখা দিচ্ছে আদৌ কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। নির্বাচনের চ্যালেঞ্জ নানা বিষয়ে তুলে ধরে প্রধান নির্বাচন কমিশনার জানান, মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার অভ্যাসটাই ভুলে গেছে। ভোটের দিন ছুটি থাকে, সবাই ঘুমায়, কারণ কেন্দ্রে না গেলেও ভোটটা কেউ না কেউ দিয়ে দেয়। এ ধরনের মানসিকতা তৈরি হয়েছে। মানুষকে ভোট কেন্দ্রমুখী করা এবং ভোট কেন্দ্রে নিয়ে আসা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নির্বাচন সুষ্ঠু করার জন্য কী ধরনের পদক্ষেপ নিচ্ছে নির্বাচন কমিশন জানালেন, প্রিজাইডিং ও পোলিং অফিসারদের মধ্যে পরিবর্তন আসবে, শিক্ষকদের ছাড়া বিকল্প চিন্তা করা হচ্ছে। ধান্দাবাজি না করে সত্যিকার নির্বাচন দিতে পারলে মানুষ সঙ্গে থাকবে বলে জানান সিইসি। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।